আশঙ্কা সংশয়ে চোরা স্রোতে বয়ে গেল ঈদের সকালে। দুই হাজার তিন বিশ্বকাপে সেই পুরনো স্মৃতি ফিরে আসবে না তো? একুশ বছর আগে কুরবানির ঈদ বিষাদে ভরে গিয়েছিল Bangladesh এর দর্শকদের মন। বিশ্বকাপে Bangladesh হেরে গিয়েছিল কানাডার কাছে। আজ আরেকটি কুরবানির ঈদ, জয় পরাজয়ের দোলাচলে Bangladesh. তবে শেষ পর্যন্ত আনন্দের সকালে আনন্দ, আরেকটি লো স্কোরিং ম্যাচ জিতে শান্ত সাকিবরা দেশবাসীকে জানালেন ঈদ মোবারক। সেন্ট ভিনসেন্টের আর্নস বেলেই দক্ষিণ আফ্রিকাকে ঘাম ছুটিয়ে দিয়েছিল নেপাল। সেই ম্যাচে এক রানে হারা নেপালিরা Bangladesh এর বিপক্ষে যে আরও আত্মবিশ্বাসী হয়ে মাঠে নেমেছিল। সেন্ট ভিনসেন্টের ঘূর্ণি উইকেটে টসে জিতে আগে ফিল্ডিং নিয়ে Bangladesh এর ব্যাটারদের নাকাল করে ছাড়লেন নেপাল স্পিনাররা। পুরো বিশ ওভারও খেলতে পারেননি Bangladesh. উনিশ ওভার তিন বলে অল আউট একশো ছয় রানে। উইকেট যতই কঠিন হোক, প্রতিপক্ষ যেই হোক, টি টোয়েন্টিতে একশো ছয় রান কখনোই নিরাপদ ভাবার সুযোগ নেই। কিন্তু Bangladesh এর মূল শক্তিই তো বোলিং। আর্নস বেলকে মিরপুর ভেবে শুরু থেকেই তোপ দাগতে শুরু করলেন Tanzim Sakib. বিশ্বকাপ দলে যার অন্তর্ভুক্ত নিয়ে কত প্রশ্ন, সেই তানজিম এমন দুর্দান্ত বোলিং করছেন বিশ্বকাপে। টুর্নামেন্টের শুরুর আগে চোটে পড়া শরীফুল ইসলাম এখন একাদশে সুযোগ পাচ্ছেন না। অল্প পুঁজি নিয়ে পাওয়ার প্লেতে টানা স্পেলে নেপালি টপ অর্ডারদের তছনছ করে দিলেন তানজিম। শুধু বোলিংই নয়, তরুণ পেসারের আক্রমণাত্মক শরীরী ভাষাও ছিল দেখার মতো। যেভাবে রোহিত পৌডেলের সঙ্গে তার কথায় লড়াই হলো, দেখার মতো এক দৃশ্য। চব্বিশ বলের মধ্যে একুশটা ডট দিলেন, যা টি টোয়েন্টি বিশ্বকাপের ডট বলের রেকর্ড। দুই মেডেন দিয়ে তানজিম নিয়েছেন কেরিয়ার সেরা চার উইকেট। তার বোলিং অসাধারণ বললেও কম বলা হবে। Bangladesh এর জয়ের পথই তৈরি করেছেন তিনি। ছাব্বিশ রানে পাঁচ উইকেট ফেলে দেওয়ার পরও Bangladesh এর সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন দীপেন্দ্র সিং ঐরি ও কুশল মাল্লা। দুজনের ষষ্ঠ উইকেট জুটি যোগ করে ফেলে আটান্ন বলে বাহান্ন রান। হুমকি হয়ে ওঠা জুটি ভাঙার কাজটা করেন Mustafizur Rahman. নাজমুল হাসান শান্তর দারুণ এক ক্যাচে মাল্লা ফেরেন সাতাইশ রানে, মুস্তাফিজ ফেরান ঐরিকেও পঁচিশ রানে। Tanzim Sakib যদি দুর্দান্ত শুরু এনে দেন, ডেথ ওভারের ত্রাস ফিজ। তিনি তিন উইকেট পেয়েছেন সাত রান দিয়ে। শেষ সাত রানের মধ্যে বাকি পাঁচ উইকেট হারিয়ে নেপাল উনিশ দশমিক দুই ওভারে অল আউট হয় পঁচাশি রানে, আর তাতে Bangladesh এর জয় একুশ রানে। Bangladesh যখন সেন্ট ভিনসেন্টে ব্যাটিংয়ে ঢুকছিল, তখন বারবার সেন্ট লুসিয়ার দিকেও চোখ রাখতে হচ্ছিল নেদারল্যান্ডসের বিপক্ষে শ্রীলঙ্কা কি করে। শেষ পর্যন্ত অন্য কোনো দলের দিকেই তাকিয়ে থাকতে হয়নি Bangladesh কে। তিন ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ ডি থেকে Bangladesh উঠে গেল সুপার এইটে। সেখানে তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তান। গ্রুপ পর্বের তিনটি ম্যাচই বোলাররা জেতালেও চিন্তার কারণ হয়ে থাকলো ব্যাটিং। সেন্ট ভিনসেন্টে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ পেয়ে পাওয়ার প্লেতে তিরিশ রানে চার উইকেট হারায় Bangladesh. টপ অর্ডারের দুরবস্থা আগের মতোই থেকে গেছে।
লম্বা সময় ধরে ভঙ্গুর ব্যাটিং অর্ডারে Bangladesh এ কিছুটা স্বস্তি ছিল মিডল অর্ডারে। মাহমুদুল্লাহ রিয়াদ ও তাওহিদ হৃদয়রা আজ সুবিধা করতে পারেননি, দায়িত্ব নিতে পারেননি বাকিরাও। নেপালের দুই লেগ স্পিনার সন্দীপ লামিচান ও কুশল ভুর্তেলের তিন থেকে চার ডিগ্রি টান বুঝতেই পারছিলেন না তারা। Bangladesh পুরো বিশ ওভারও খেলতে পারেনি, অল আউট একশো ছয় রানে। আইসিসি সহযোগী কোনো দেশের বিপক্ষে Bangladesh এ এটি সর্বনিম্ন স্কোর। নেপালের বিপক্ষে জয় এবং সুপার এইট নিশ্চিত হলেও যে বিপন্ন ব্যাটিং নিয়ে Bangladesh এর সেরা আটে উঠল তাতে বড় আশা করা কঠিন। তবু ঈদের সকালটা যে মাটি হয়নি, আপাতত এটাই Bangladesh এর দর্শকদের বড় স্বস্তি।